তো হ্যালো বন্ধুরা, তো আমি সকাল সকাল উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর আমি তো আজ আমি এখন একটা ভিডিও বানাতে যাব। তো একটা খুব সুন্দর জায়গা, তো আমার ভাই বললো সেই জায়গায় খুব একটা সুন্দর জায়গা আছে, সেখানে ভিডিও বানাতে যাব। তো আমরা আধ আর আধ ঘন্টা পরেই আমরা বেরিয়ে যাব। তাই ভাবলাম ভিডিও একটা বড় ভিডিও বানিয়ে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বাই, তো আবার পরে দেখা হবে। তো আমরা এখন ভিডিও বানাতে যাব আর আধ ঘন্টা পরেই। বাই।